সো হ্যালো বন্ধুরা, সবাইকে চ্যানেলে স্বাগত, TheBongTechguide. তো আজকে যে বিষয়টা আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটা হতে চলেছে যে YouTube studio, YouTube studio আপনি কীভাবে কি অ্যাক্সেস করতে পারবেন, আপনি কি ঢুকতে পারবেন? তাহলে আপনি যদি ঢুকতে না পারেন তাহলে আপনি ভিডিওটাকে আপলোড করবেন কীভাবে, কীভাবে পাবলিশ করবেন, কীভাবে এসইও করবেন, কীভাবে সমস্ত সেটিংস ঠিক করবেন এবং কীভাবে দেখবেন যে আপনার ভিউজ কত আসছে, কীভাবে আপনার কমেন্টে রিপ্লাই দেবেন এবং কীভাবে আপনি আপনার ভিডিওগুলোকে অ্যানালিটিক্স করবেন। তো বন্ধুরা, এই যে বলছে সবাই যে ইউটিউব স্টুডিওর মধ্যে ঢুকলে আপনার channel dead হয়ে যাবে, আপনার ভিউজ কমে যাবে, আপনার রিচ ডাউন হয়ে যাবে, এটা কি আপনার বেসিক্যালি মনে হয় যে এটা সত্যি কথা? এটা অবশ্যই মিথ্যে কথা এবং এরকম ধরনের কোনো ঘটনাই নয়। বাট এইটা একটা ট্রেন্ডিংয়ে চলে এসছে এবং সবাই ভিডিও বানাচ্ছে, সবাই বলছে এবং মিসগাইড করছে। বন্ধুরা, বেশিরভাগ মানুষ মিসগাইড করছে। তো বাংলাতে এটা আমার চ্যানেল, তো সমস্ত বাঙালি বন্ধুরা যারা নতুন ক্রিয়েটার, যারা ভিডিও বানাচ্ছেন বা অল্প অল্পভাবে গ্রো করছেন, এখন পর্যন্ত সেই জায়গায় পৌঁছাননি নিশ্চয়ই, সেই টেকনিক্যাল ভিডিওগুলোও দেখে যাচ্ছেন এখনও পর্যন্ত। তো সেটার জন্যই এই ভিডিওটা বানানো বন্ধুরা, যে এরকম ধরনের কিন্তু কোনো ব্যাপার না। আপনারা নিশ্চিন্তে আপনাদের ভিডিও আপনারা বানান এবং ক্রিয়েটার স্টুডিও, ইউটিউব স্টুডিওর মধ্যে গিয়ে আপনারা কিন্তু আপনাদের অ্যানালিটিক্স দেখুন এবং সেটাকে ভালো করে আপনারা অবজারভেশন করুন এবং সেটাকে ঠিকঠাকভাবে এসইও করে আপনারা কিন্তু ভিডিওগুলোকে পাবলিশ করুন। তো বন্ধুরা, জেনারেলি হয় কি, আমরা কোনো ব্রাউজারের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের ভিডিও আপলোড করি এবং সেখান থেকে গিয়ে আমাদের ডেসক্রিপশান, টাইটেল থেকে শুরু করে আমাদের ট্যাগস, সেগুলোকে কিন্তু আমরা বসাই। ক্রিয়েটার স্টুডিও, ইউটিউব স্টুডিও আমাদের ফোনে আছে, প্লে স্টোর থেকে আপনারা হয়তো ইনস্টল করেও রেখেছেন এবং সেখান থেকে দেখেন। বেসিক্যালি আমার ফোনে আমি দেখি না, আমার ফোনে আমি ক্রিয়েটার স্টুডিও অ্যাপ অ্যাপটা আমি ডাউনলোড করে নিই। আমি ব্রাউজার, ক্রোম ব্রাউজার থেকে আমার ডিরেক্ট সমস্ত চ্যানেলগুলোকে আমি অ্যাক্সেস করতে পারি খুব ইজিলি এবং স্টুডিওর মধ্যে থাকি, সেখানে গিয়ে আমার এসইও করা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কাজই হয়। আপনারাও পারলে কিন্তু আপনারা ক্রোম ব্রাউজার থেকে খুলবেন। তবে একটা জিনিস বলার আছে এই বিষয় সংক্রান্ত, সেটা হচ্ছে যে আপনারা আপনাদের ভিডিওটা আপনাদের ফোন থেকে বা যে লগ ইনের চ্যানেল সেই চ্যানেল থেকে কিন্তু আপনারা প্লে করে দেখবেন না, অন্য জায়গা থেকে দেখুন, অন্য কোনোভাবে দেখুন, সেটা আলাদা ব্যাপার। কারণ প্রথম প্রথম আপনাদের ভিডিওগুলোকে যদি মানে দেখানো হয় তবে তো ঠিক নয়। তবে এটা আমি অবশ্যই অনুরোধ করব যে আপনার এই ভিডিওগুলোকে কিন্তু আপনি কোনোদিনই কাউকে বলবেন না যতক্ষণ না আপনার সেই গোল বা সেই রিচ আপনার কিন্তু চলে আসছে। এখন আলটিমেটলি বন্ধুরা, আপনারা যখন হোয়াটসঅ্যাপে কাউকে শেয়ার করবেন, কাউকে বলবেন যে আমার এই চ্যানেল আছে, এই আমার ভিডিও আছে, ততক্ষণ কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আপনি গ্রোর জায়গায় কোনোদিনই আসতে পারবেন না। আপনার অর্গানিক ভিউয়ার্স যদি হয় তো অবশ্যই চ্যানেলে আপনার সঙ্গে থাকবে নিশ্চিতভাবে। এই চ্যানেলটিতে আমি এক্সপেরিমেন্টের জন্য আপনাদের সমস্ত ইনফরমেশান দেবো, সমস্ত তথ্য আপনাদের দেবো যে কীভাবে আপনারা part to part, step by step আপনারা একটি জার্নি করতে পারবেন, একটি ভিডিও বানানোর প্রসেস করে আপনারা ইউটিউবের একটি ক্রিয়েটার হতে পারবেন। তার জন্য আমি স্টেপ বাই স্টেপ সমস্ত কিন্তু ভিডিওতে বানিয়ে অলরেডি রেখেছি আমি আমার এই চ্যানেলে, যে কীভাবে আপনারা জিমেল খুলবেন, কীভাবে ব্র্যান্ড চ্যানেল বানাবেন, কীভাবে এসইও করা থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং বন্ধুরা এই চ্যানেলে কিন্তু আমি দিতে থাকছি। চ্যানেলটিতে যদি আপনারা অবশ্যই নতুন হয়ে থাকেন তো আরেকবার আমি বলে দেবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে জানাবেন কী ধরনের ভিডিও আপনাদের চান এবং কী ধরনের গাইডেন্স আপনার প্রয়োজন। কেননা একটা দীর্ঘ দিনের বন্ধুরা কিন্তু আমার এক্সপিরিয়েন্স আছে এবং সঠিক তথ্যটা পৌঁছানোর দরকার আমি রিয়েলাইজ করেছি, যার কারণেই কিন্তু এই ভিডিওগুলো বানানো আপনাদের জন্য। তো ভিডিওটা অবশ্যই কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনাদের হবে ইন ফিউচার। সো বন্ধুরা, যেটা বলার বিষয় ছিল যে ইউটিউব স্টুডিও নিয়ে যে channel dead হয়ে যাচ্ছে, চ্যানেল views down হয়ে যাবে আপনারা যদি স্টুডিওর মধ্যে থাকেন, এগুলো কিন্তু একেবারেই কোনো ভ্রান্ত ধারণা। এই ধরনের ইনফরমেশনে যাবেন না। আপনারা যদি সেরকম করেন তাহলে কিন্তু আপনাদের এসইও করা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আপনারা কম কম টাইম দিতে থাকবেন, এটা করতে যাবেন না। ফলে আপনারা আপনাদের ভালো কীভাবে ভিডিও বানাতে পারবেন, কীভাবে ভালো থাম্বনেল বানিয়ে কীভাবে মানুষের কাছে আপনি পৌঁছাতে পারবেন, কীভাবে কোনো ইনফরমেশান যেটা আপনি দিচ্ছেন, কোনো জিনিস যেটা এন্টারটেনমেন্ট থেকে শুরু করে ব্লগ থেকে শুরু করে আপনার যে চ্যানেলটি আছে হোক না কেন, সেই চ্যানেলটিতে কিন্তু আপনি কাজ করতে পারবেন। সো সঠিক কিন্তু পদ্ধতিতে আপনার এগোতে হবে। কিছু স্টক অফ ভিডিওস আপনি বানিয়ে রাখতে পারেন এবং সেগুলো কি পর পর একটা সিমিলার ওয়েতে ইউটিউব অ্যালগরিদম নানান সময় নানান রকম চেঞ্জও হচ্ছে, তো সেক্ষেত্রেও আপনারা কিন্তু একটা নির্দিষ্ট টাইম টেবিল মেনটেন করে আপনাদের আপনারা ভিডিও দিন এবং ইউটিউব স্টুডিওটাকে আপনারা বিন্দাসভাবে ইউজ করুন, কোনো প্রবলেম নেই তাতে। কিন্তু একটা জিনিস দেখবেন যাতে কোনো লিঙ্কের মাধ্যমে গিয়ে আপনার ফোন থেকেই না আপনার ভিডিওটা প্লে হয়ে যায়, এবং প্লে হয়ে গেলে তখন কি হয়, আপনার যেটা হওয়ার সম্ভাবনা যে আপনার যে একটা ভিউ, আপনার নিজের ভিউটাই কাউন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে সেখানে বা হয়ে যায়। তো সেক্ষেত্রে এটা ইউটিউব অ্যালগরিদমের জন্য সেটা খুব ভালো ঠিকঠাক নয়। সো বন্ধুরা, যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে এবং কাজের মনে হয়ে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং সঙ্গে থাকবেন। আগামী দিনে এরকম অনেক প্রয়োজনীয় ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। Thank you.